ভাগ্যিস ডুপ্লিকেট চাবিটা আমি ফেলে দিইনি। কোথায় ডায়েরিটা? কোথায় রেখেছে? কোথায়? আমার ওটা খুব দরকার। কোথায় ডায়েরিটা? কোথায় যে কোথায় যে রাখলো আপদ ডায়েরিটা? কোথায় গেল ডায়েরিটা? হ্যাঁ, এই তো, এই তো সেই ডায়েরি।
ওটা কি পড়াচ্ছ তুমি?
ওটা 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 সুবর্ণার ডায়েরি না?
হ্যাঁ, ওইটাই সুবর্ণার ডায়েরি। আমার বিরুদ্ধে তোমাদের কাছে থাকা সমস্ত প্রমাণ।
কি ম্যাডাম, সুমনার মৃত্যুর জন্য যে আমি দায়ী, এবার সেটা কি করে প্রমাণ করবেন? সব তো শেষ, পুড়িয়ে দিলাম আমি। তিতির, কি করছোটা কি তিতির? সুবর্ণা কি লিখেছিল ডায়েরিতে? আমি ওকে অপমান করেছি, ওর সাথে অত্যাচার করেছি, প্রডিউসারদের সঙ্গে ডিরেক্টরদের সঙ্গে ওকে শুতে বাধ্য করেছি, বদলে আমি ভালো ভালো রোল পেয়েছি, এই তো লেখা আছে। আর কি লিখেছে? আমি ওকে বিয়ে করব বলে ঠকিয়েছি, ওর পেটে আমার বাচ্চা ছিল, ওকে অ্যাবর্শনের জন্য আমি জোর করেছি, ওকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। হ্যাঁ, আমি ওকে ঠেলে দিয়েছি সুইসাইড করার জন্য, আমি ঠেলে দিয়েছি, আমি। কিন্তু প্রমাণ কই? সবকিছু তো পুড়ে ছাই হয়ে গেছে, ফিনিশ।
ডায়েরিটা তো পুড়ে গেছে, কিন্তু তোমার মুখের কথাগুলো তো রয়ে গেছে মিস্টার ইন্দ্রনীল সান্যাল।
সুবর্ণা কি লিখেছিল ডায়েরিতে? আমি ওকে অপমান করেছি, ওর সাথে অত্যাচার করেছি, প্রডিউসারদের সঙ্গে ডিরেক্টরদের সঙ্গে ওকে শুতে বাধ্য করেছি, বদলে আমি ভালো ভালো রোল পেয়েছি, এই তো লেখা আছে। আর কি লিখেছে? আমি ওকে বিয়ে করবো বলে ঠকিয়েছি, ওর পেটে আমার বাচ্চা ছিল, ওকে অ্যাবর্শনের জন্য আমি জোর করেছি, ওকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। হ্যাঁ, আমি ওকে ঠেলে দিয়েছি সুইসাইড করার জন্য, আমি ঠেলে দিয়েছি, আমি।
শুধু শুধু ডায়েরিটা পোড়ালেন। ওটা বাজার থেকে কেনা ফাঁকা একটা ডায়েরি, ওটার মধ্যে কিছু নেই, কিন্তু এটার মধ্যে তো আছে।
You bitch! Officer!
Mister Indranil Sanyal, you are under arrest.
Chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।